আজকে আমি বানাচ্ছি দেখুন চিকেন চাপ। একদম রেস্টুরেন্টের মতো দেখতেও হবে, খেতেও হবে। বেশি কিছু জিনিসের দরকার হয় না, ঘরে থাকা মাত্র কয়েকটা জিনিস দিয়ে আপনারা এত সুন্দরভাবে চিকেন চাপটা বানিয়ে ফেলতে পারেন। এখানে দেখুন আমি একটা মিক্সি নিয়ে নিয়েছি, এতে আমি কাজু বাদাম দিয়ে দিলাম পরিমাণ মতো। আমি এখানে পাঁচশো চিকেন নিয়েছিলাম, তার মাপেই আমি করছি। তো কাজু বাদাম দেওয়ার পরে এখানে আমি তিন চামচের মতো পোস্ত দিয়ে দিয়েছি, আর দিচ্ছি চার মগজের বাট, চার মগজ। তো এটাকে আমি একটা হালকা পেস্ট বানিয়ে নেবো, একটু গুঁড়ো গুঁড়ো মতো করে নেব। দেখুন হয়ে গিয়েছে। এর মধ্যে এবার আমি তিনটে পেঁয়াজ নিয়েছিলাম, পেঁয়াজগুলোকে হালকা একটু ফালা করে নিয়েছিলাম, তাকে দিয়ে দিলাম। আর দিলাম রসুন আর আদা। আর দিচ্ছি এখানে আমি দু চামচের মতো দই, জল ঝরানো একদম টক দই। তো এটাকেও একটা খুব ভালোভাবে আমি একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। জল দেবেন না, জল না দিয়েই পেস্টটা বানাবেন। তো পেস্ট বানানো হয়ে গেলে এখানে আমি পাঁচশো চিকেন খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। নিয়ে তাতে আমি এর মধ্যে যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। প্রথমে দেখুন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিচ্ছি হলুদের গুঁড়ো, আর আর দেবো এখানে আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর ঝালের জন্য আর একটু নর্মাল লঙ্কার গুঁড়ো এখানে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, দি গরম মশলার গুঁড়ো একটু দিলাম। আর এর মধ্যে আমি এখানে অ্যাড করছি কেওড়ার জল এক চামচের মতো, এক চামচের মতো গোলাপ জল, আর অল্প একটু এক থেকে দু ফোঁটার মতো এখানে আমি মিঠা আতর দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি খুব ভালো করে আমি মাখিয়ে নেব হাত দিয়ে, এদিক ওদিক করে খুব ভালো করে মাখিয়ে নেব। এবং এটাকে মাখিয়ে আধ ঘন্টা বা এক ঘন্টার মতো আপনাদেরকে রাখতে হবে, যাতে মাংসের ভেতরে খুব ভালো করে মশলাগুলো চলে যায়। এবার দেখুন গ্যাসে আমি কড়াইটা বসিয়ে গরম করে নিয়েছি, তাতে সরষের তেল দিয়ে দিয়েছি, আর দিয়েছি দু চামচের মতো ঘি। এবার এতে কিছু গরম মশলাও দিয়ে দিয়েছি। এবার যে আমাদের চিকেনটা ম্যারিনেট করা ছিল তার থেকে একটু মশলা ঝাড়িয়ে নেবো। ঝাড়িয়ে ঝাড়িয়ে চিকেনগুলোকে আমরা ফর্টি পার্সেন্ট ফ্রাই করে নেবো। বেশি করে ফ্রাই করবো না, ফর্টি পার্সেন্টের মতো আমরা এখানে ফ্রাই করে নেব। তো এইভাবে একবার তোমরা বানিয়ে দেখতেই পারো, খুবই ভালো লাগবে। বেশি কিছু জিনিসের দরকার হয় না, ঘরে থাকা কিছু জিনিস দিয়েই বানিয়ে ফেলতে পারেন, আর খেতেও অসাধারণ লাগে। তো দেখুন এখানে আমার একবার চিকেনগুলো ফ্রাই করা হয়ে গিয়েছে। দ্বিতীয়বার দেখুন আবার আমি দিয়ে দিয়েছি, একইভাবে আমি ফ্রাই করে নেব। দ্বিতীয়বারও আমি দেখো আমার এখানে ফ্রাই করা হয়ে গিয়েছে। তো আগে যেগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলোকেও এখানে আমি দিয়ে দিচ্ছি, দিয়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করে নিয়ে যে আমাদের মশলাটা রয়ে গিয়েছিল সেই মশলাটাকে দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে মিক্স করে আমরা এটাকে আরও পাঁচ থেকে সাত মিনিট কষিয়ে নেব। আর সবসময় গ্যাসের ফ্লেমটা আপনারা মিডিয়ামই রাখবেন। অনেকবারই তো আপনারা রেস্টুরেন্টে গিয়ে এইভাবে খেয়ে দেখেছেন, তো একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট হয়। আর বেশি কিছু দেখলেন তো বেশি কিছু জিনিসও লাগলো না। এখানে দেখুন আমি পাঁচ সাত মিনিটের মতো খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে ভালোভাবে কষিয়ে নিচ্ছি চিকেনটাকে। এবার একটু অল্প করে চাপা দিয়ে দিয়ে এই চিকেনটাকে আমরা কষিয়ে নেব, যাতে সে খুব ভালো করে ভেতরটা সেদ্ধ হয়ে যায়। কভার করবেন, তবে মিডিয়াম আঁচেই করবেন, লো ফ্লেমেও একদম করবেন না আর হাই ফ্লেমেও করবেন না। তো এইভাবে আমরা কষিয়ে নেবো সাত থেকে আট মিনিটের মতো, কভার করে করে এইভাবে কষিয়ে নেবেন। যখন দেখবেন মশলার থেকে চিকেন থেকে এইভাবে তেলটা ঠিক ছেড়ে গিয়েছে, ভাববেন যে আমাদের কষানোটা খুব ভালোভাবেই হয়ে গিয়েছে। তো আপনারা চাইলেন যদি মনে করেন যে একটু গ্রেভি গ্রেভি বেশি রাখবেন, তো এখানে অল্প, খুব অল্প পরিমাণে একটু আপনারা জল অ্যাড করতে পারেন। আমি এখানে জল দিচ্ছি না, আমার খুব বেশি দরকার নেই। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি, হাতে কিছুটা ম্যাশ করে নিলাম, দিয়ে দিয়ে দিলাম। আর দেবো এখানে আমি ঘি, ঘিটা কিন্তু মাস্ট দিতেই হবে। তো এখানে ঘি দিয়ে দিলাম অল্প এক চামচের মতো, দিয়ে এটাকে আমি কভার করে এবার আর দু থেকে এক মিনিট ফুটিয়ে নেব। দেখুন এখানে দু থেকে এক মিনিট আমি কভার করে দিলাম, কভার করে দিয়ে ফুটিয়ে নিলেই দেখুন রেডি হয়ে যাবে। কত সুন্দরভাবে আমাদের রেডি হয়ে গেল চিকেন চাপ। এভাবে বানিয়ে দেখবেন।
Thank you.